বর্তমান সময়ে বিদ্যুৎ আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আপনারা সবাই জানেন। এখন ছোট থেকে বড় সমস্ত কাজের জন্যই বিদ্যুতের প্রয়োজন হয়। প্রতিদিনকার জীবনে মোবাইল, ল্যাপটপ চার্জ দেওয়া থেকে শুরু করে লাইট, পাখা, মোটর বা বড় বড় ফ্যাক্টরি চালানো সব কিছুর জন্যই ইলেকট্রিসিটির প্রয়োজন। বর্তমানে বিদ্যুৎ অন্ন, বস্ত্র, বাসস্থানের মতোই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কিন্তু ইলেকট্রিসিটির আবিষ্কার হলো কিভাবে সেটা কি আপনারা জানেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে বিদ্যুৎ কে এবং কবে আবিষ্কার করেছিলেন। এর পাশাপাশি এটাও বলবো যে আমাদের এই পৃথিবী ইলেকট্রিসিটি নামের উপহারটা কবে পেয়েছিল। তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন। কিছু কিছু আবিষ্কার এমন হয় যেটা সম্পূর্ণ জগৎটাকে বদলে ফেলে। বিদ্যুতের আবিষ্কারটাও অনেকটা এরকমই ছিল। তবে হ্যাঁ, বিদ্যুতের অনুসন্ধান করা হয়েছিল, আবিষ্কার নয়। কারণ বিদ্যুৎ আগে থেকে আমাদের ব্রহ্মাণ্ডে উপস্থিত ছিল। যেভাবে আগুনের অনুসন্ধান করা হয়েছিল, বিদ্যুতের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক সেরকমই ছিল। এনার্জি কখনো শেষ হয় না, বরং একটা রূপ থেকে অন্য একটা রূপে কনভার্ট হতে থাকে। বিদ্যুতের অনুসন্ধানে বড় বড় বিজ্ঞানীদের অবদান আছে। ইলেকট্রিসিটি কোনো একজন বিজ্ঞানী অনুসন্ধান করেননি, বরং এটা অনুসন্ধানের পর একাধিক বিজ্ঞানী বংশ পরম্পরায় এর মধ্যে সংশোধন এনেছেন এবং বিদ্যুৎ তৈরির নতুন নতুন কৌশল আবিষ্কার করেছেন। আনুমানিক ছশো খ্রিস্টপূর্বাব্দে একজন মহান বিজ্ঞানী থালেস এটা জানতে পারেন যে কাঁচের টুকরোকে বিড়ালের লোম দিয়ে ঘষলে তার মধ্যে এমন একটা শক্তি চলে আসে যেটা নিজের তুলনায় হালকা বস্তু, যেমন কাগজের টুকরোকে নিজের দিকে আকৃষ্ট করে। কিন্তু সেই থিওরির উপরে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি। অনেকে তো এটাকে কালো জাদুর তকমাও দিয়েছিল। পরবর্তীকালে থালেস এটা নিয়ে অনেক রিসার্চ করেন এবং এটা স্পষ্ট হয় যে এটা কোনো জাদু নয়, বরং এটা হলো একটা বিজ্ঞান। আকাশকে গ্রিক ভাষায় ইলেকট্রন বলা হয়। এই জন্য থালেস বেশ কিছু রিসার্চ করার পর তার এই অনুসন্ধানের নাম দেন ইলেকট্রিসিটি। তারপর সতেরোশো বাহান্ন সালে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন নামের একজন বিজ্ঞানী এটা প্রমাণ করেন যে আকাশে উজ্জ্বল হয়ে ওঠা বিদ্যুৎ এবং বিদ্যুতের ফুলকি দুটো একই রূপ। তিনি এই বিষয়ে পরীক্ষা করার জন্য বর্ষার সময় একটা ঘুড়ির মধ্যে ভেজা দড়ি বেঁধে দেন এবং সেই দড়ির মধ্যে চাবি ঝুলিয়ে দেন। তারপর সেই ঘুড়িটাকে ঝড় বৃষ্টির মধ্যে ওড়াতে থাকেন। তারপর ঘুড়িটা যখনই উপরে ওঠে, ঘুড়ির সাহায্যে বিদ্যুতের ঝটকা ভেজা দড়ির মাধ্যমে চাবি পর্যন্ত চলে আসে। তারপর বেঞ্জামিন ফ্রাঙ্কলিনও বিদ্যুতের ঝটকা অনুভব করেন। এখান থেকেই তিনি প্রমাণ করে দেন যে আকাশে গর্জন করে ওঠা বিদ্যুৎ এবং ইলেকট্রিসিটি প্রায় একই ধরনের ব্যাপার। তিনি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এই অনুসন্ধানটা করেছিলেন। আঠেরোশো সালে ইতালিয়ান ফিজিসিস্ট অ্যালেসান্ড্রো ভোল্টা একটা দুর্দান্ত বিষয় অনুসন্ধান করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন কেমিক্যাল রিয়াকশানের মাধ্যমেও বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। তিনি একটা ইলেকট্রিক সেল আবিষ্কার করেন যার সাহায্যে বিদ্যুৎ পাওয়া যেত। তিনি একটা ইলেকট্রিক ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ কানেক্টর ব্যবহার করে এটা আবিষ্কার করেছিলেন। আর এই বিজ্ঞানীর নাম অনুসারেই এটার নাম ভোল্টা ইউনিট রাখা হয়েছিল।
ডিসি আবিষ্কারের পর আঠেরোশো একত্রিশ সালে মাইকেল ফ্যারাডে বিদ্যুৎ অনুসন্ধানে সবথেকে বেশি যুগান্তকারী কাজটা করেছিলেন। তিনি বলেন যে যদি একটা তামার কয়েলের মধ্যে একটা চুম্বককে সামনে থেকে পিছনে ঘোরানো হয় তাহলে এর সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এই বিষয়টাকে কাজে লাগিয়ে আঠেরোশো আটাত্তর সালে আমেরিকার এক বিজ্ঞানী থমাস এডিসন এবং ইংল্যান্ডের এক বিজ্ঞানী জোসেফ সোয়ান নিজেদের দেশে ফিলামেন্ট লাইট বাল্ব আবিষ্কার করেন। আজও থমাস এডিসনকে বাল্বের আবিষ্কারক বলে মনে করা হয়, যদিও এতে সোয়ানেরও অবদান ছিল। আসলে তখনও পর্যন্ত ডিসি কারেন্ট ব্যবহার করা হচ্ছিল, আর ভোল্টার এই ব্যাটারি ডিসি কারেন্ট অর্থাৎ ডিরেক্ট কারেন্ট জেনারেট করত, যেখানে বিপদের সম্ভাবনা অনেক বেশি ছিল। পাশাপাশি এর মধ্যে সবথেকে বড় সমস্যা এটাই ছিল যে ডিসি কারেন্টকে দুই থেকে তিন কিলোমিটার এলাকার মধ্যেই ট্রান্সমিট করা যেত, যার ফলে যেখানে বিদ্যুৎ পাঠাতে হবে তার প্রত্যেক তিন কিলোমিটার এলাকায় প্রোডাকশন হাউস তৈরি করতে হতো। এডিসনের অফিসে আরেকজন মহান বিজ্ঞানী কাজ করতেন, যার নাম হলো নিকোলা টেসলা। তিনি ডিসি কারেন্টের সমস্ত সমস্যা সম্পর্কে অবগত ছিলেন, তাই তিনি এসি কারেন্টের উপরে কাজ করতেন। এসি মানে হলো অল্টারনেটিং কারেন্ট। তিনি এমন ধরনের কারেন্ট তৈরি করতে চেয়েছিলেন যেটা সুরক্ষিত থাকবে এবং যার সাহায্যে অনেক দূর পর্যন্ত কারেন্ট সাপ্লাই করা যাবে। যখন টেসলা তার সমস্ত এক্সপেরিমেন্টের কথা এডিসনকে জানান, তখন এডিসন এসি কারেন্টকে গ্রহণ করতে চাননি। তিনি টেসলাকে স্পষ্ট জানিয়ে দেন যে তিনি যেন ডিসি কারেন্ট জেনারেটরের উপরে সমস্ত এক্সপেরিমেন্ট করেন। তারপর টেসলা ওই কোম্পানি ছেড়ে দেন এবং এসি জেনারেটর ও এসি মোটরের উপরে কাজ শুরু করেন। শেষমেশ আঠেরোশো সাতাত্তর সালে নিকোলা টেসলা এসি কারেন্ট আবিষ্কার করে ফেলেন। এটা এমন এক ধরনের কারেন্ট ছিল যেটা কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত কোনো সমস্যা এবং ভয় ছাড়াই নিয়ে যাওয়া যেত। এইভাবে বিদ্যুতের অনুসন্ধান এবং বিদ্যুৎ তৈরি করার পদ্ধতিতে একাধিক বিজ্ঞানীদের অবদান ছিল। তাদের জন্য আজ আমরা এত সহজে বিদ্যুৎ ব্যবহার করতে পারছি এবং আমাদের জীবন এত সহজ হয়ে গেছে। পরের প্রশ্নটা হলো, ভারতে বিদ্যুতের আবিষ্কার কবে হয়েছিল? বন্ধুরা, ভারতে প্রথম কোথায় এবং কবে বিদ্যুৎ চালু হয়েছিল, চলুন এবার সেটা জেনে নেওয়া যাক। ভারতে প্রথমবার আঠেরোশো উনআশি সালে কলকাতা শহরে বিদ্যুৎ চালু হয়েছিল। ভারতের সর্বপ্রথম বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানিটাও আঠেরোশো উনআশি সালেই কলকাতা শহরে গড়ে উঠেছিল। তারপর উনিশশো পাঁচ সালে দিল্লিতে ডিজেলের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন শুরু করা হয়েছিল। তারপর ধীরে ধীরে অন্যান্য শহরগুলোতে বিদ্যুতের আগমন হয়েছিল। আর সেই সময় যেহেতু ভারত এবং বাংলাদেশ একটা দেশ হিসেবেই পরিচিত ছিল, তো সমসাময়িক সময়ে বর্তমান বাংলাদেশের বিভিন্ন শহরেও বিদ্যুৎ পৌঁছে গিয়েছিল। এবার আপনাদের জানিয়ে দেব যে বর্তমান সময়ে কীভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বর্তমান সময়ে দুইভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। প্রথমটা হলো প্রাইমারি সোর্সেস আর দ্বিতীয়টা হলো সেকেন্ডারি সোর্সেস। এবার চলুন এইগুলো জেনে নেওয়া যাক। প্রাইমারি সোর্সেস হলো এমন একটা সোর্স যেটা প্রকৃতি থেকে পাওয়া যায়, যেমন সূর্যের উত্তাপ, বাতাস এবং জোয়ার ভাটা। এটা হলো এনার্জির প্রাথমিক সম্পদ।
তবে এইসব সম্পদ থেকে ক্রমাগত ইলেকট্রিসিটি প্রডিউস করা অনেক কঠিন একটা ব্যাপার, সেই জন্য এই সোর্সগুলো সীমিতভাবে ব্যবহার করা হয়। ভারতে এগুলো বড় পরিসরে ব্যবহার করার জন্য গবেষণা করা হচ্ছে। সেকেন্ডারি সোর্সেস, জল, কয়লা, তেল এবং গ্যাস, এগুলো হলো এনার্জির সেকেন্ডারি সোর্স। এই সেকেন্ডারি সোর্সগুলো ব্যবহার করে প্রায় সব ধরনের ইলেকট্রিসিটি উৎপাদন করা যায়। ভারতে এই সম্পদগুলো বড় পরিসরে ব্যবহার করা হয়ে থাকে। এই সমস্ত সোর্সগুলো থেকে ইলেকট্রিসিটি প্রোডাকশানকে ভিন্ন ভিন্ন টাইপের ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, যেগুলো হলো hydro electric power plant, thermal electric power plant, diesel power plant, nuclear power plant. বন্ধুরা, এবার বিদ্যুৎ সম্পর্কিত কিছু দুর্দান্ত ফ্যাক্ট আপনাদের জানিয়ে দেব। আপনারা কি জানেন আকাশ থেকে নেমে আসা বিদ্যুৎ দশ কোটি ভোল্টের হয়ে থাকে? এই জন্য যখন কোথাও বাজ পড়ে তখন অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে, অনেকের প্রাণহানি হয়ে থাকে। আমাদের বাড়িতে যে বিদ্যুৎ চলে সেটা মাত্র দুশো কুড়ি ভোল্টের হয়ে থাকে। ভারতে প্রত্যেক বছর বাজ পড়ে প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষের মৃত্যু হয়। একটা সার্ভে অনুযায়ী বাজ পড়ে মৃত্যু হওয়া মানুষের মধ্যে এইট্টি পার্সেন্ট পুরুষ এবং টোয়েন্টি পার্সেন্ট মহিলা আছে। ইলেকট্রিসিটি আলোরই একটা রূপ, তাই একে আবিষ্কার নয় বরং অনুসন্ধান বলে মনে করা হয়। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান বিদ্যুতের সম্পর্কে এই তথ্যগুলো কি আপনি আগে থেকে জানতেন? ধন্যবাদ।